বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের সকল স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সরকারি সকল কর্মচারী ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা জানেন আমরা 2019 সাল থেকে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে আসছি, কিন্তু বিগত সরকার আমাদের আন্দোলনের মূল্যায়ন করেননি। পরবর্তীতে 2024 সালে যখন বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে পরবর্তীকালীন সরকার ক্ষমতা আসলো, আমরা অনেক আশাবাদী হয়েছিলাম যে এবার আমাদের দাবিসমূহ বাস্তবায়ন হবে। ডক্টর ইউনূস সাহেব আমাদেরকে বললেন, আপনাদের কোনো আন্দোলনের দরকার নেই, আপনারা লিখিতভাবে আপনাদের দাবিসমূহ উপস্থাপন করুন। আমরা তার কথায় কর্ণপাত করে আমরা লিখিত আকারে তার দপ্তরে, যমুনায়, বিভিন্ন জায়গায় আমরা দাবিসমূহ লিখিতভাবে উপস্থাপন করলাম। কারণ আমরা আলোচনায় বিশ্বাসী, আমরা সরকারি কর্মচারী, আমরা কোনো ধরনের আন্দোলন করে সরকার বিব্রত করতে চাই না, এটাই আমাদের উদ্দেশ্য। আমরা সরকারের আহ্বানে সাড়া দিয়ে আমরা লিখিতভাবে সকল দপ্তরে আমাদের দাবিসমূহ উপস্থাপন করেছিলাম, কিন্তু সরকার ইতিমধ্যেই অনেক দাবি বাস্তবায়ন করেছেন। আমরা দেখেছি সচিবালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বাড়ি থেকে ডেকে এনে একাধিকবার পদোন্নতি দিয়েছে, বিভিন্ন সমস্যার সমাধান করেছেন। আমরা দেখেছি আনসারদের সমস্যার সমাধান করেছেন, আমরা দেখেছি বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান তারা করেছেন, কিন্তু 11 থেকে 20 গ্রেডের কর্মচারীদের কোনো সমস্যার সমাধানের ব্যাপারে কোনো পদক্ষেপ অদ্যাবধি গ্রহণ করা হয়নি। আমাদেরকে পে স্কেল দেওয়া হয়েছে 2015 সালে, ইতিমধ্যে আমরা দুইটি পে স্কেল পাওনা হয়েছে, কিন্তু আমাদের বৈষম্য তো দূর করা হয়নি এবং পে স্কেলও দেওয়া হয়নি। অথচ আমাদের টাইম স্কেল সিলেকশন করে সে 15 সালে কেড়ে নেওয়া হয়েছিল। আমাদের বেতন ভাতা এই 15 বছরে বৃদ্ধি তো পাইনি, বরঞ্চ হ্রাস পেয়েছে। তাই আমরা বারবার আমাদের সমস্যাসমূহ বিভিন্ন মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি, কিন্তু যখন দেখলাম কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না, তখন আমরা মানববন্ধন, সংবাদ সম্মেলন, বিভিন্ন কর্মসূচি পালন করা শুরু করেছি। তাই গত কিছুদিন পূর্বে আমরা মহাসমাবেশ করেছি, মানববন্ধন করেছি, শাহবাগে আমরা আমাদের অবস্থান করেছি, কিন্তু কোনো কাজ হয়নি। তাই আমরা আগামী 16 তারিখ শাহবাগে বাংলাদেশের সকল সরকারি কর্মচারী, বিশেষ করে 11 থেকে 20 গ্রেডের সকল কর্মচারী শাহবাগে ওদিন বন্ধের দিন শুক্রবার, আপনারা যদি মনে করেন আপনাদের পে স্কেল দরকার, আপনারা যদি মনে করেন আপনাদের টাইম স্কেল ফিরে পাওয়া দরকার, আপনারা যদি মনে করেন বর্তমান বাজার দরের সাথে সামঞ্জস্য করে সকল ভাতাসমূহ বৃদ্ধি করা দরকার, তাহলে আপনারা আর ঘরে বসে থাকবেন না। প্লিজ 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 আপনারা সবাই রাস্তায় নেমে আসুন। আপনারা আগামী 16 তারিখ শাহবাগে অবস্থান করে সরকারকে জানিয়ে দিন, আমরা আর চলতে পারছি না, আমাদের পেটে ভাত নেই, আমরা কিভাবে কাজ করব। মানে উপদেষ্টা, আপনি আমাদের দিকে তাকান, আপনি আমাদের এই মুহূর্তে একটি পে স্কেল দেওয়ার উদ্দেশ্যে একটি পে কমিশন গঠন করুন।
এই মুহূর্তে পে স্কেল দেওয়ার পূর্ব পর্যন্ত আমাদের বাঁচার জন্য, আমাদের পেটে ভাত দিয়ে কাজ করে যাতে যেতে পারি আমরা, সেই জন্য 50% মহার্ঘ ভাতা আপনি ঘোষণা করুন। আপনি কমিটি করলেন, কিন্তু কমিটি করার পরে আবার আমরা শুনতে পেলাম মহার্ঘ ভাতা দেওয়া হবে না। কেন এই প্রহসন আমাদের সাথে? 2015 সালে আমাদের সাথে প্রহসন করা হয়েছে কর্মচারীদের সাথে। যে পে স্কেল দেওয়া হয়েছিল সেটা ছিল একটি শুভঙ্করের। 1995 সালে আমাদের সাথে প্রহসন করা হয়েছিল দপ্তর কর্মচারীদের সাথে। তখন পদবি পরিবর্তন করার কথা ছিল সকল দপ্তর অধিদপ্তরের, কিন্তু শুধু সচিবালয়ের করেছিল। তখনও প্রহসন করা হয়েছে, 2015 সালেও প্রহসন করা হয়েছে। আবার এই 24 সালে এসে 25 সালে মহার্ঘ ভাতার জন্য কমিটি গঠন করে এখন শুনতেছি মহার্ঘ ভাতা দেওয়া হবে না, সেটাও আমাদের সাথে প্রহসন চলছে। তাই আমরা আর প্রহসনের শিকার হতে চাই না। আমরা চাই অনতি বিলম্বে 50% মহার্ঘ ভাতা ঘোষণা করা হোক। আর সেই দাবিটি আগামী 16 তারিখ আমরা বাংলাদেশের সকল কর্মচারীরা শাহবাগে একত্রিত হয়ে সরকারের জানিয়ে দেব, আমরা আমাদের পেটে ভাত নাই, আমরা চলতে পারছি না, আমাদের মহার্ঘ ভাতার ব্যবস্থা করুন, আমাদের টাইম স্কেল ফেরত দিন, আমাদের যে সমস্ত ভাইদের বেতন উপরের স্তরে পৌঁছে গেছে তাদের বেতন বৃদ্ধি পাচ্ছেন, তাদের বেতন যাতে বৃদ্ধি পায়, বার্ষিক বেতন বৃদ্ধি পায় সেই ব্যবস্থা করুন। আমাদের বাজার দরের সাথে সামঞ্জস্য করে সকল ভাতাদের বৃদ্ধির ব্যবস্থা করুন। আমাদের 7 দফা দাবি সহ মেনে নিন। সেই 7 দফা দাবি মেনে নেওয়ার উদ্দেশ্যে, মেনে নেওয়ার দাবিতে আগামী 16 তারিখ সকাল 10টায় শুক্রবার সবাই শাহবাগে হাজির হবেন, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আর যদি মনে করেন পে স্কেল দরকার নেই, মহার্ঘ ভাতা দরকার নেই, টাইম স্কেল সিলেকশনের দরকার নেই, কোনো ধরনের কিছু দরকার নেই, তাহলে ঘরে বসে থাকুন, হাত গুটিয়ে চুরি পরে ঘরে বসে থাকুন। আর যদি মনে করেন না এগুলি আপনাদের দরকার আছে, তাহলে আর কেউ ঘরে বসে থাকবেন না। আপনারা অনেকদিন দেখেছেন, দেখি কি করে, দেখি কি করে, দেখেছেন তো কি করতেছে। এখন তো আপনাদের উপলব্ধি হয়েছে যে রাস্তায় না নামলে কাজ হবে না। তাই আসুন সবাই এবার রাস্তায় নেমে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে সরকারকে জানিয়ে দেয় আমাদের আর ঘরে বসার সময় নেই, আমরা এখন ক্ষুধার্ত, আমরা আমাদের দাবি সমূহ বাস্তবায়ন করার জন্য যা দরকার তাই করব। আসুন আগামী 16 তারিখে দেখা হবে, 16 তারিখে সিদ্ধান্ত হবে পরবর্তীতে আমরা কি করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। দেখা হবে রাজপথে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।